গল্পটা মধ্যযুগে, যখন বিভক্ত বঙ্গভূমিকে শাসন করত দিল্লি সালতানাত। বিভক্ত অঞ্চলগুলোও দ্রোহের আগুনে জ্বলে ওঠে, স্বপ্ন দেখে এক নতুন স্বাধীন সালতানাত হওয়ার। গল্পের নায়ক এক তুর্কি বীর, ইতিহাস যাকে চিনেছে বঙ্গভূমির প্রকৃত নায়ক হিসেবে, যার জন্ম এই ভূমিতে না হলেও সে ধারণ করেছে এই মায়ামাটির সোদাগন্ধ। গল্পটা সেই মানুষটির প্রেম ভালোবাসার, এই ভূমিকে আপন করে নেয়ার। এই গল্পে প্রেম আছে, আছে রক্তক্ষয়ী যুদ্ধ, আর্তনাদ, আছে ছলনা, কূটনীতি, আছে রাজনীতি, আছে কাম, মোহ আর দ্রোহ। একজন সাধারণ সৈন্য থেকে অসাধারণ সুলতান হয়ে ওঠার গল্প এটি। এই গল্প সেই মানুষটির যার বীরত্বে কেঁপে উঠেছিল পুরো দিল্লি সালতানাত। তার নাম শামসুদ্দিন ইলিয়াস শাহ। মধ্যযুগের স্বাধীন এক সালতানাত যা প্রসারিত হয়েছিল বিহার, পাটনা, আসাম, ত্রিপুরা, মণিপুর, উড়িষ্যা, কাঠমান্ডু পর্যন্ত। সেই মধ্যযুগের গল্প যার নাম সালতানাত ই বাঙ্গালাহ।